জরুরি বৈঠকে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আছেন সহকর্মী নাজমুস সালিহি, আমরা সরাসরি যাচ্ছি তার কাছে।
আমরা আজকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আওয়ামী লীগ নিষিদ্ধের যে মিছিল, মঞ্চ মঞ্চায়ন, মঞ্চস্থ যে নাটক, যে সিনেমা বলেন, যে কাহিনী বলেন, যে আয়োজন বলেন, সেই নাটক মঞ্চস্থ মঞ্চায়ন, সেই কাহিনী, সেই সিনেমায় কারা অংশগ্রহণ করেছে সেটা হয়তো বা আপনারা কম বেশি দেখেছেন।
ব্রেকিং নিউজ, একটা কবিতার লাইন দিয়ে শুরু করতে চাই, শেষ হইয়াও হইল না শেষ। কথাটার অর্থ বলছেন নাই। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে।
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে চল রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও
জরুরি বৈঠকে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। এই মুহূর্তে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আছেন সহকর্মী নাজমুস সালিহি, আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। সালিহি,
উপদেষ্টা আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি কথা বলেছেন। মিটিং শেষ করে দীর্ঘ দুই ঘন্টারও বেশি সময় ধরে চলে সে ব্রিফিং শেষ করে তিনি জানিয়েছেন যে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগকে দল হিসাবে বিচার করার বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে এবং সেই আইনটি সেই আইন পরিবর্তন করে সেখানে সংযোজন করা হয়েছে, যার মাধ্যমে ট্রাইব্যুনাল দল হিসাবে আওয়ামী লীগকে বিচার করার সুযোগ রাখা হয়েছে এবং যতদিন পর্যন্ত এই দল দল হিসেবে আওয়ামী লীগের বিচার কার্যক্রম শেষ না হবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের সমস্ত প্রোগ্রাম, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ যতদিন পর্যন্ত যেই সংশোধিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন, সেই আইনে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত না আসবে আওয়ামী লীগ ততদিন পর্যন্ত আসলে তাদের যে দলীয় কার্যক্রম, সমস্ত প্রকার রাজনৈতিক কর্মসূচি বা কার্যক্রম তারা পালন করতে পারবে না, সে পর্যন্ত আসলে তার দলীয় সকল প্রকার কার্যক্রমকে নিষিদ্ধ করে সরকার সিদ্ধান্ত নিয়েছে। ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন যে পরবর্তী কার্য দিবসেই এ সংক্রান্ত প্রয়োজনীয় যে প্রজ্ঞাপন কাগজপত্র সেটি আসলে অফিসিয়ালি সরকার প্রকাশ করবে। পাশাপাশি আজকে আরও একটি জিনিস বলা হয়েছে, সেটি আপনি জানেন যে জুলাই প্রোক্লেমেশন, অর্থাৎ জুলাইয়ের যে ঘোষণাপত্রের জন্যে ছাত্র জনতার পক্ষ থেকে দীর্ঘদিনের দাবি ছিল, এখন যে তিন দফা দাবিতে আন্দোলন চলছে তার মধ্যে সেটিও কিন্তু একটি জুলাই প্রোক্লেমেশন। সেই জুলাই প্রোক্লেমেশন বলা হচ্ছে যে আগামী আজকে যে উপদেষ্টা পরিষদের যে বিশেষ জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেই বৈঠকে সেটি সিদ্ধান্ত হয়েছে আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই প্রোক্লেমেশন লিপিবদ্ধ করে এবং সেটিকে আসলে প্রকাশ করা হবে। অর্থাৎ জুলাই প্রোক্লেমেশন বা জুলাই ঘোষণাপত্রও কিন্তু আগামী তিরিশ দিনের মধ্যে হচ্ছে বা এক মাসের মধ্যে হচ্ছে। এই এক মাস সরকার এই স্টেক হোল্ডার যারা রয়েছেন তাদের সবার সঙ্গে সরকার কথা বলে এটিকে এটি চূড়ান্ত রূপ দিতে চাই সরকারের পক্ষ থেকে। এর আগে বলা হয়েছিল জুলাই প্রোক্লেমেশন নিয়ে সরকার বিভিন্ন পক্ষের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে, বিভিন্ন মতের সাথে তারা আসলে বসছেন এবং জুলাই প্রোক্লেমেশনের ঘোষণাপত্রে কি কি থাকবে সেই ব্যাপারে হচ্ছে বিভিন্ন দল বিভিন্ন তারা হচ্ছে তাদের যে মতামত দিচ্ছেন সেই মতামতের ভিত্তিতে এটি হয়তো বা এক মাসের ভিতরে চূড়ান্ত করা হবে। কারণ আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে সেটি বলা হয়েছে যে আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই প্রোক্লেমেশনকে ঘোষণা করা হবে লিখিত আকারে। আর যেটি যেটি নিয়ে সবার আসলে আগ্রহ, যে ব্যাপারটা নিয়ে মানুষের আগ্রহ রয়েছে, যেটি চলছে আন্দোলন, সেই আন্দোলনের প্রধানতম দাবি বা এক নাম্বার যে দাবিটি যে আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সেই জায়গাটিতে আসলে আজকে ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি জানিয়েছেন যে বিশেষ যে আজকের বৈঠকটি হয়েছে সেই বৈঠকে আসলে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে আওয়ামী লীগের বিচারিক ক্ষমতা, অর্থাৎ আওয়ামী লীগকে বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে আন্তর্জাতিক আন্তর্জাতিক বিচার অপরাধ ট্রাইব্যুনালে। সেই অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়া যতদিন চলবে সেখান থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত আওয়ামী লীগ কার্যত নিষিদ্ধ। অর্থাৎ আওয়ামী লীগের সকল প্রকার রাজনৈতিক কর্মসূচি, সকল প্রকার দলীয় যে ফাংশন তার তারা কোনো কিছুই করতে পারবে না বলে আসলে তারা সিদ্ধান্ত নিয়েছেন। এটিকে এক প্রকার নিষিদ্ধ বলা যায়, কারণ হচ্ছে যে তিনি বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এবং হচ্ছে আওয়ামী লীগের চূড়ান্তভাবে স্থায়ীভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে ক্ষমতা সেটি হচ্ছে যে আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল তার হাতে ন্যস্ত করা হয়েছে। অর্থাৎ যে পলিটিক্যাল পার্টি বা রাজনৈতিক দল হিসেবে দলগতভাবে আওয়ামী লীগের যে অপরাধ সেটিকে আসলে তারা বিচার করার যে বিচারিক প্রক্রিয়া সেটি আসলে শুরু হতে যাচ্ছে। সে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি আওয়ামী লীগ অপরাধী হিসেবে সাব্যস্ত হয় তাহলে সুযোগ থাকতে সুযোগ থাকছে আওয়ামী লীগকে আওয়ামী লীগের কার্যক্রম স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া বা আওয়ামী লীগকে আসলে চূড়ান্ত নিষিদ্ধ করার যে প্রক্রিয়া। তবে আপাতত বলা হচ্ছে যে এখন থেকে আওয়ামী লীগের বিচার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল প্রকার রাজনৈতিক কার্যক্রম বন্ধ থাকবে। কার্যত দলীয় যেই একটি একটি পলিটিক্যাল পার্টি বা রাজনৈতিক দলের যে ধরনের অ্যাক্টিভিটিস, একটা পলিটিক্যাল পার্টির যে ধরনের কার্যক্রম, তার নেতাকর্মীর কাছে যাওয়া, তার হচ্ছে যে কর্মসূচি নিয়ে মাঠে থাকা, তার অফিস খোলা, অথবা তার হচ্ছে যে কর্মীদেরকে অন্তত একটি দলীয় পরিচয়ে বসার জায়গা, এর কোনো কিছুই আপাতত থাকছে না। তার কারণ হচ্ছে যে বলা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সম্পন্ন না হয়ে আসবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সেটি আজকের বৈঠক থেকে আসলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ছিল আমার কাছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে সর্বশেষ।
জরুরি বৈঠকে আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ, সেই খবরে জানাচ্ছেন।
আমরা আজকে উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আমাদের গুরুত্বপূর্ণ তিনটা সিদ্ধান্ত হয়েছে। আমি এই রিড আউট করবো, এটা রিড আউট করার পরে আপনার সিদ্ধান্তগুলো জানতে পারবেন। আজ শনিবার বিশ মে দুই হাজার, আচ্ছা আমি আবার থেকে পড়ছি। হ্যাঁ, আজ শনিবার দশ মে দুই হাজার পঁচিশ তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধের যে মিছিল, মঞ্চ মঞ্চায়ন, মঞ্চস্থ যে নাটক, যে সিনেমা বলেন, যে কাহিনী বলেন, যে আয়োজন বলেন, সেই নাটক মঞ্চস্থ মঞ্চায়ন, সেই কাহিনী, সেই সিনেমায় কারা অংশগ্রহণ করেছে সেটা হয়তো বা আপনারা কম বেশি দেখেছেন, দেখার কথা, কারণ মিডিয়াগুলো, কিছু কিছু মিডিয়াগুলো এগুলো দেখাচ্ছে। সেখানে আপনারা জানেন আওয়ামী লীগ দ্বারা নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম, তার জসিমউদ্দিন রাহামানি রাহানি তিনি কিন্তু আওয়ামী লীগের আমলে কারাবন্দী ছিলেন, অর্থাৎ তিনি জেল হাজতে ছিলেন। সেই জসিমউদ্দিন রাহানি তাকে কালকে আওয়ামী লীগ নিষিদ্ধের এই কর্মকাণ্ডে দেখা গিয়েছে। সেখানে এসেছে আপনি নিষিদ্ধ আওয়ামী লীগের দ্বারা নিষিদ্ধ জামাত শিবির, জামাতের লোকজন। আপনারা জানেন যে এই জামাতকে তিন তিনবার হয়তো বা নিষিদ্ধ করেছে, কিন্তু কী লাভ হয়েছে? কোনো লাভ, কোনো ফায়দা, কোনো মুনাফা কি হয়েছে? সেই জামাতই আওয়ামী লীগ পতনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো এখন ঘটনা হলো যে এই নিষিদ্ধের খেলা খেলে কোনো লাভ হবে বলে আমার মনে হয় না। এর আগেও আপনার আওয়ামী লীগকে উনিশশো সত্তর সালে পাকিস্তান সরকার, পশ্চিম পাকিস্তানের সরকার নিষিদ্ধ করেছিল, কিন্তু খুব বেশি সেই সেই আওয়ামী লীগের হাতেই কিন্তু পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের করুণ পরাজয় বরণ করে নিতে হয়েছিল। এরপরে আপনারা জানেন যে যে এই নিষিদ্ধ করলে যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটবে সে ঘটনার দায় সরকার কি সহ্য করতে পারবে? এখন নিষিদ্ধ নয়, তারা ভাবছে আমরা আবার রাজনীতিতে ব্যাক করব, আমাদের রাজনীতিতে একটা সুযোগ আছে, বা আমাদের বিদেশি চাপে হোক, দেশের চাপে হোক, যে কোনো চাপে হোক, আমরা আবার রাজনীতিতে অংশগ্রহণ করবে। এই জন্য তারা নিজেদেরকে ওই অন্যায় অপকর্ম, হামলা মামলা বা ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে বিরত রাখার আপ্রাণ চেষ্টা করেছে। যখনই আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন তখন তারা যদি গুপ্ত গুপ্ত হামলা চালায় আপনি কি করবেন? তখন তারা আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা ডেডিকেটেড, অর্থাৎ তারা শুধু আওয়ামী লীগই করে, তাদের মনে প্রাণে শয়নে স্বপনে শুধু আওয়ামী লীগ, তারা তারা তাদের রক্তধারাকে শুধু আওয়ামী লীগের রক্তধারা মনে করে। এখন এই সকল মানুষগুলো তখন কি করবে? গুপ্ত হামলা চালাবে। কারণ তখন বলবে যে সেই তো আমাকে সামনে পড়লে গ্রেপ্তারি হতে হবে। যেমন ছাত্রলীগেরা ভাবছে যে সেই তো আমাদেরকে গ্রেপ্তারি হতে হবে। এখন ঘটনা, ছাত্রলীগ যখন শুধু একটা অঙ্গ সংগঠন, ওরা এখন আওয়ামী লীগ বলে পরিচয় দিতে পারে। যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন তখন আওয়ামী লীগের সব ফাংশনই তো বন্ধ হয়ে যায়, তখন ওরা কিন্তু আর পিছপা হবে না। তখন যে হামলাগুলো চালাবে, তখন যে দেশে অরাজকতা অরাজকতার সৃষ্টি হবে, সেই অরাজকতা, সে হামলা, সেই গুপ্ত হামলা, এই বিপদ থেকে আপনারা কি রক্ষা পাবেন? বা এই সরকার দেশকে রক্ষা করতে পারবে? পারবে না। সুতরাং নিষিদ্ধ কোনো যুক্তি নয়। যদি আপনারা যত আন্দোলন, মিছিল, মিটিং, সভা সমাবেশ যাই করেন না কেন, এসেই তো একটা কথা বলেন যে আর নিষিদ্ধ নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের একটু আকর্ষণ সবসময় বেশি থাকে। এটা আপনাদের হয়তো বা উপলব্ধিতে আছে বা আপনাদের জানা আছে যে যে জিনিস নিষিদ্ধ তার প্রতি একটু মানুষের আশা, আকাঙ্ক্ষা, আসক্তি, ভরসা এগুলো একটু বেশিই থাকে। তো যখন আপনি আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন তখন তার প্রতি মানুষের ইন্টারেস্ট এমনি বেড়ে যাবে। আর যাই হোক, এখন কথা হলো যে আওয়ামী লীগ নিষিদ্ধের ডাকে তাহলে আসলো কারা, সেগুলো খেয়াল করছেন? আওয়ামী লীগ যাদেরকে নিষিদ্ধ করেছে তারাই মূলত এখানে এসেছে। তারা না আসলে আওয়ামী লীগের ডাকে সাধারণ কোনো জনগণ আসছে বলে আমার মনে হয় না, এবং আমি কোনো সাধারণ জনগণ দেখিনি। তারা সব রাজনৈতিক দলের নেতাকর্মী। সুতরাং এসব এই যে আনসারুল্লাহ বাংলা টিমের জসিমউদ্দিন রাহানি, এইসব লোকগুলো আসে, এই যে জামাত শিবিরের লোকজন আসে, এগুলো দেখে বাংলাদেশের মানুষের বুঝতে আর বাকি নেই যে আওয়ামী লীগ নিষিদ্ধ কারা চাই। এবং বাংলাদেশের জুলাই স্মৃতি ফাউন্ডেশন নিয়েও নয় ছয় হয়। বাংলাদেশের বন্যার দুর্গত মানুষের অর্থনৈতিক সাহায্য দিয়েছিল বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন মানুষ, সেটা নিয়েও এই যে নতুন বন্দোবস্তকারী ব্যক্তিবর্গরা নয় ছয় করেছে, মানে উলট পালট করেছে। তো এদের উপরে তো আর সাধারণ জনগণের আস্থা এবং ভরসা একদম zero tolerance, zero zero balance হয়ে গেছে। সুতরাং এসব ওই জঙ্গি সংগঠন এবং নিষিদ্ধ সংগঠন, নিষিদ্ধ দল, তারা ছাড়া ওখানে আর খুব বেশি লোকের সম্মতি নেই। তারপরে বিএনপি বামপন্থী দলগুলো সেখানে উপস্থিতি নেই এবং তারা এ বিষয়ে কোনো বিবৃতিও দেয়নি, কোনো কথাও বলেনি। সুতরাং বুঝতেই পারতেছেন কারা এসেছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ব্রেকিং নিউজ, একটা কবিতার লাইন দিয়ে শুরু করতে চাই, শেষ হইয়াও হইল না শেষ। কথাটার অর্থ বলছেন নাই। ইতিমধ্যে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। পত্রিকার হেডিংটা খুব সুন্দর বড়ভাবে আসছে, কিন্তু এর ভেতরে না একটু পেচকি আছে এখন পর্যন্ত। আমার মনে হয় যে গত দুই থেকে তিন দিন যাবৎ যে উত্তাল স্রোত এনসিপি, শিবির সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোর একের পর এক ধারাবাহিক কর্মসূচি ঘোষণা, তারপর হচ্ছে যে যমুনা ঘেরাও, শাহবাগ ব্লকেট, মানে ব্লা ব্লা ব্লা, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যেই চাপ ডক্টর ইউনূস সরকারের উপর তারা ক্রিয়েট করেছে, সেই চাপের সামনে অনেকটা বাধ্য হয়ে, আমরা বাধ্য হয়ে কেন বলছি বাকি অংশটা শুনলেই বুঝবেন, যে বাধ্য হয়ে কোন রকমে একটা সিদ্ধান্ত না নিলেই না এরকম একটা সিদ্ধান্ত নিয়েছে। কারণ হাসনাত আমি দেখছি শুয়ে গেছে, ঘুমাচ্ছে নাকি অসুস্থ, কেউ কেউ বলছেন অসুস্থ, বাড়ি যাবে না, ছেলে গো ধরেছে। তো এরকম যারা গো ধরেছে তাদের গোটা কমানোর জন্য সম্ভবত সরকার এই মানে সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রথম লাইনটা এটা। দ্বিতীয় লাইনটা আসেন, এক্ষেত্রে দলটির কার্যক্রম আপাতত তো এমনিই নাই, কোথাও আছে আওয়ামী লীগের কার্যক্রম? ফেসবুকে দু একটা পোস্ট দেওয়া ছাড়া নাই। সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আওয়ামী লীগকে আজীবন চিরতরে নিষিদ্ধ করতে হবে যে দাবি স্লোগান ছিল সেটা কিন্তু বাস্তবায়ন হয় নাই। সরকার যেটা করছে কৌশলী অবস্থান নিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, অথবা পরবর্তী সময় এটা আরো বিস্তারিত আমরা জানতে পারবো। বাট আমি যখন নিউজটি করছি মাত্র আপডেট পাওয়া, আহ আজকে রাতে একটু আগে প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক হয়েছিল। সেইখান থেকে সিদ্ধান্ত আসছে যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে আপনার স্থগিত করা হয়েছে। তাহলে এই লাইন দুইটার মধ্যে তো একটা সামঞ্জস্যতা আমরা কি পাচ্ছি নাকি পাচ্ছি না? যেমন প্রথম লাইনটা হচ্ছে আপনার আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে, নিষিদ্ধ এক জিনিস, তবে চিরতরে নিষিদ্ধ আরেক জিনিস। সাময়িকভাবে যেমন ধরেন বাংলাদেশে হয় কি, সরকারি অফিসাররা কোনো যেমন কোনো ওসি ঘুষ টুস খাইলে বিষয়টা ভাইরাল হয়ে গেলে তখন হয় কি যে তাকে সাময়িক প্রত্যাহার করা হয়। এরপরে এই ওসি কোথায় গিয়া তিনি পোস্টিং এ আছেন এটা নিয়ে মানুষের মাথা ব্যথা থাকে না, তার পোস্টিং আবার হয়ে যায়। তো এখানে বলা হচ্ছে যে শীঘ্রই এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হবে। এর আগে জুলাই আন্দোলন পক্ষের রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ করে তাদের মতামত নেওয়া হয়েছে। তবে বিএনপি সম্ভবত এই মতামতে ছিল না, কারণ আমরা গয়েশ্বর বাবুর একটা বক্তব্য শুনেছি যে আজকে যারা আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য এই দাবি তুলেছে, গ্যারান্টি কি এক সপ্তাহে পর তারা বিএনপিকে নিষিদ্ধ করার জন্য এই সরকারকে চাপ দিবে না? বিএনপি ওই জায়গায় আটকে আছে যে এই খেলাটা তাদের দিকেও ঘুরতে পারে। তো কোন আইনে কিভাবে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো সাময়িকভাবেই? উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতায় তৎকালীন সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা আইন তৈরি করেছিলেন। সেই আইন পলিটিক্যাল পার্টি অধ্যাদেশ উনিশশো আটাত্তর এবং সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়, এই দুটি আইনের মাধ্যমে রাজনৈতিক দল বরখাস্ত, সাময়িক অথবা আজীবন নিষিদ্ধের সুযোগ রয়েছে। তো এখানে তিনটার মধ্যে সবচেয়ে সহজ যেটা সরকার এটারই পিক করছে, বরখাস্ত, সাময়িক অথবা আজীবন নিষিদ্ধ। তো বরখাস্ত করলেও একটা বিপদ হইতো আওয়ামী লীগের জন্য অনেক বড়। সাময়িক যেটা হয়েছে এটা হচ্ছে যে অধিকতর সিদ্ধান্ত, আবার পরিবর্তন হইতে পারে, যেহেতু এটা নিয়ে প্রজ্ঞাপন জারি করা হবে, তারপর এটা নিয়ে হয়তো আইন আদালত অনেক কিছু আমরা দেখব, সেখান থেকে আরো বৃহত্তর অংশে আন্দোলন আরো বড় হইলে নানানভাবে এটার রিয়েকশন আবার বাড়তে পারে। তো এই খবরে আসলে আওয়ামী লীগের রাজনৈতিকভাবে শিক্ষণীয় একটা বিষয় আছে আমার মতে।
এখানে দুইটা জিনিস কানেক্টেড। জামাতকে কিন্তু নির্বাহী আদেশে ডাইরেক্ট নিষিদ্ধ করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার ক্ষমতা পতনের আগে, ভাবছিল এটা করলে মনে হয় ক্ষমতাতে টিকা যাবে, কিন্তু সেই নিষিদ্ধতা কি কাজে লাগছে? কাজে লাগে নাই। রাজনৈতিক কার্যক্রম সাময়িকটা মোটামুটি পার্মানেন্টই বন্ধ করে দিয়েছিল জামাত ইসলামের। জামাত ইসলাম কি শক্তি অর্জন করছে না হারাইছে? অর্জন করছে। তবে আওয়ামী লীগ সরকারের এখান থেকে শিক্ষণীয় এটা সাময়িক করছে, এটা একটা চাপ তৈরি হবে, কিন্তু আওয়ামী লীগ সরকারের সিদ্ধান্ত নেওয়ার বিষয় যেটা, যারা ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতি করবেন, ক্ষমতা থাকলে গায়ের জোর থাকলে অনেক কিছুই করা যায়। এখন আওয়ামী লীগের এই নিষিদ্ধ সিদ্ধান্ত অনেকে বলতেছে এটা ক্ষমতার জোরে গায়ের জোরে, আপনারাও কিন্তু জামাতরে করছেন। বিএনপির রাজনৈতিক কার্যক্রমে অনেক ধরনের ডিস্টারবেন্স আওয়ামী লীগ সরকার কিন্তু ক্রিয়েট করছিল, এগুলো অস্বীকার করার সুযোগ নাই, তাই না? বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা নিয়ে পর্যন্ত করছিল, কিন্তু ফাইনালি আজকের দিন আপনি কি দেখছেন? কালকে আপনি যে চেয়ারটাতে বসে ভাবছেন যে পুরোটা দেশ আমার, যা খুশি করবো, মানুষ কি ভাবলো ডাজন্ট ব্যাক্ট, আজকে আবার দেখেন এই গৈটটা আপনাদের উপরে চলে আসছে। আগামী দিনের জন্য, ভবিষ্যতের জন্য যদি রাজনীতির পরিকল্পনা থাকে তাহলে বুঝতে হবে যে মানুষের কল্যাণে রাজনীতি করতে হবে। ওই হাইব্রিড ক্যারেক্টার, প্রোফাইল, ধান্দাবাজ, লুটেরা, সিন্ডিকেট, এগুলা ভাই খায়া ফেলবে। ক্ষমতা চিরস্থায়ী না। সো এখানে সিদ্ধান্ত নিতে হিসাব করে নিতে হবে যে জামাত নিষিদ্ধ ছিল, আজকে তারা রাজপথে অবস্থান, আজকে সেই জামাতের কাছে আওয়ামী লীগের নেতারা কত অসহায়, তাই না? সো এখনো যাদের ক্ষমতা আছে তারাও হিসাব নিকাশ করে চলবেন, যেন ভবিষ্যতে আবার আপনাদেরকে আমরা অসহায় রূপে আগে যেমন দেখছি এরকম না দেখি। তো দেখা যাক এটার ফুল অ্যানালাইসিসটা কি হয়। ভালো থাকুন।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।